প্রিয় রাসূলের প্রতি দুরূদ এবং সালাম প্রেরণ করছি, যাকে কেন্দ্র করে আয়োজন। আমরা পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আজকে সভাপতি, বক্তা নই। আজকে মাহফিলের আয়োজনের কারণটা একটু বলবো, কথা শেষ করব। তারপরে আমাদের আর একজন বক্তা বাকি আছেন আলোচনা করতে, তিনি হচ্ছেন বেনাপোল কেন্দ্রীয় মসজিদের সম্মানিত খতিব মাওলানা মাহবুবুর রহমান ভাই। উনি আলোচনা পেশ করবেন। আমার কবির ভাই একটু গজল শোনালে কি আমরা খুশি হব? খুশি হবেন না কারা কারা হাত তোলেন দেখি। এখন খুশি হবেন কারা কারা হাত তোলেন দেখি। মাশাআল্লাহ, তাকবীর দিতে হবে না। আপনাদের মাথায় প্রশ্ন আসতে পারে যে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিলের আয়োজনের উদ্যোগ আমি কেন নিলাম? বিষয়টা কি এমন যে আমার দাওয়াত কমে গেছে, কথা বলার জায়গা পাচ্ছি না বলে একটা আয়োজন করলাম যাতে আমি কিছুক্ষণ কথা বলতে পারি? বিষয়টা আসলে এমন কি না, বিষয়টা তেমন নয়। আমি যেই কথাগুলো বলবো দু পাঁচ মিনিট হৃদয় দিয়ে বুঝতে হবে। আমি খুব বেশি গরম কথা সভাপতি হিসাবে আজকে বলবো না, কিন্তু কেন মাহফিলের আয়োজন করলাম আর কেন বেনাপোল বাজারেই করলাম, এই ব্যাখ্যাটা জানার দরকার আছে না? রাসূলের সিরাত সম্পর্কে জানা মুমিনের জন্য নফল। হ্যাঁ, জোরে বলেন কি? কেন? কারণ রাসূল হচ্ছেন আল্লাহ তাআলার পক্ষ থেকে আমার ঈমানের জামিনদার। আল্লাহ হাবিব নিজেই বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমার সন্তান সন্ততি, পিতামাতা, দুনিয়ার সব মানুষের চাইতে যদি আমি রাসূলকে বেশি ভালো না বাসো, জেনে রাখো তুমি ইমানদার না। আল্লাহ রাসূল আমার আল্লাহকে পাওয়ার জিম্মাদার। আমার আল্লাহ বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। বান্দা, আল্লাহরে পেতে চাও, আমার রাসূলের আনুগত্য করো। রাসূলের আনুগত্য নাই, আল্লাহর ভালোবাসা নাই। সুতরাং রাসূল আমার আল্লাহর ভালোবাসা পাওয়ার জিম্মাদার। রাসূল আমাকে আল্লাহর আদেশে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জিম্মাদার। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম এই বান্দা, এমন একটা ব্যবসার কথা বলে দেব যেটা করলে জাহান্নামের আগুন থেকে বেঁচে যাবা। তার অনেক কর্মসূচির দুই নাম্বার, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলি, রাসূলের পরে ঈমান আনো। রাসূলের পরে যার ঈমান নাই কশিন কালেও তার জান্নাতে যাওয়ার সুযোগ নাই। শোনেন ভাই, গোটা দুনিয়া একদিকে, আমার রাসূল একদিকে। গোটা দুনিয়ার দাম, পৃথিবীর দাম আমার কাছে আমার রাসূলের তুলনায়, আমার রাসূলের তুলনায়, আমার রাসূলের তুলনায় পিঁপড়ার চাইতেও কম। কেন? হাসরের দিন যেদিন আমি আল্লাহর সামনে দাঁড়াবো, আল্লাহ যখন আমার আমলনামা আমার হাতে দিয়ে বলবেন, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা, আমল নামাটা যখন আমার সামনে আসবে আমি দিক বিদিক হারিয়ে যাব, আমার কথা বলার মতো কোনো অবস্থা থাকবে না। আমি ডানে তাকাবো, আমি বামে তাকাবো, আমি সামনে তাকাবো, আমি পিছনে তাকাবো যে কে আমার পক্ষে আজকে সুপারিশ করবে। ওই দিন যদি আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ একটাবার বলে, আল্লাহ এ আমার উম্মত ছিল, এ আমার উম্মত ছিল, আমার চাইতে সৌভাগ্যবান আর কেউ হতে পারে না, কেউ হতে পারে না, কেউ হতে পারে না। আমার রাসূল যদি একটাবার ঘোষণা দেয় যে এই মানুষটা আমার উম্মত ছিল, এই গোটা দুনিয়ার যদি রাষ্ট্রপ্রধান আমাকে বানিয়ে দেয়, গোটা রাষ্ট্র, পৃথিবীর রাষ্ট্রকে দু পায়ে ফেলতে রাজি রাসূলের উম্মত ডাক শোনার জন্য। এই একটা ডাক আমাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট। যেদিন আমি হাসরের দিন দিক বিদিক ছুটতে থাকবো, পিপাসায় আমার জিহ্বা নিচের দিকে নেমে আসবে, আমি জানি না আমার অবস্থা কি হবে। ওই দিন যদি রাসূল যখন হাউজে কাউসারের পানি পিলাতে থাকবেন, যদি একটা বার ডাক দিয়ে বলেন ইনামুল, একটা বার ডাক দিয়ে বলেন আব্দুর রহমান, আব্দুর রহিম, মাহবুবুর রহমান, কবির বিন সামাদ, তোদের জন্য একটা গ্লাস পানি রেখেছি, একটা গ্লাস পানি রেখেছি, গোটা দুনিয়ার সমান হবে না, কোনোদিনও হবে না। এই একটা গ্লাস পানির দাম এই গোটা দুনিয়ার চাইতে বেশি। বান্দা যদি জানতো তার রাসূলের দাম কত, বান্দা যদি জানতো তার রাসূলের দাম কত, এ বান্দা কলিজা কেটে দিত, রাসূলের অপমান হতে দিত না, অপমান হতে দিত না। বান্দা জানে না। শুনবেন, ধরে নেন আপনি জান্নাতে গিয়েছেন, আল্লাহ যাওয়ার তৌফিক দান করুন।
আপনি জান্নাতে যাওয়ার পরে দেখছেন ফজরের সময় আল্লাহ রাসূল সাহাবীদেরকে নিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন। যদি আপনি ওই মিছিলে একটু হাঁটতে পারেন, শুধু কল্পনার চোখে ভাবেন, আপনার চাইতে শ্রেষ্ঠ সৈনিক আর কেউ হতে পারে না। রাসূল বক্তব্য দিচ্ছেন সাহাবীদের সামনে জান্নাতে, উনি যখন হাতটা উঁচু করে কথা বলবেন, আপনার মনে হবে দুনিয়ার সব প্রশান্তি ওই হাতের নিচে রয়েছে। তিনি যখন কথা বলার সময় মিসকিটা হাসি দিবেন, তার দাঁতগুলো যদি দেখা যায় মনে হবে দাঁত না, মুক্তার মালা গাঁথা রয়েছে। সুবহানাল্লাহ, কি রাসূল পেয়েছি। আমি কালকে এই হাদিসটা এখানে এনেছিলাম যে আপনাদের একটু শোনানোর জন্যে। শোনালে রাগ করবেন? রাসূলের চেহারা দেখার ইচ্ছা আছে না? জান্নাতে তো যাওয়া লাগবে। রাসূলের চেহারা সম্পর্কে একটু শুনেন। وعن جابر بن سمرة قال رأيت رسول الله صلى الله عليه وسلم في ليلة حيان فجعلت أنظر إلى رسول الله صلى الله عليه وسلم وإلى القمر وعليه حلة حمراء فإذا هو عندي أحسن من القمر। জাবির ইবনে সামুরা বলছেন, কোন এক জ্যোৎস্না রাতে আমি রাসূলের দিকে তাকিয়েছিলাম, তখন রাসূলের গায়ে এক পরনে এক জোড়া লাল রঙের পোশাক ছিল। আমি একবার রাসূলের দিকে তাকাচ্ছিলাম, একবার চাঁদের দিকে তাকাচ্ছিলাম, একবার রাসূলের দিকে তাকাচ্ছিলাম, একবার চাঁদের দিকে তাকাচ্ছিলাম। আমি আল্লাহর কসম করে বলছি, আমার মনে হচ্ছিল চাঁদের চাইতেও আমার রাসূল অধিক সুন্দর। আরেকটা শুনেন, এই জাবির ইবনে সামিরার বর্ণনা, তিনি বলছেন জনৈক লোক বলল, কানা কাসীরা শাগারিল খাইল, রাসূলের দাড়ি প্রচুর ঘন ছিল। ক্বালা রাসূলুন ওয়াজহু মিসলা সাইফি, একজন লোক বলল, আমার মনে হলো রাসূলের দাড়িওয়ালা চেহারা তরবারির মতো চকচক করছে। তখন জাবির রাদিয়াল্লাহু আনহু বলছেন, ক্বালা লা বাল কানা মিসলু শামসু ওয়াল কামার ওয়া কানা মুস্তাদিরা, তুমি যে বলছো তরবারির ন্যায় না, বরং আমার রাসূলের চেহারা চন্দ্র আর সূর্যের চাইতেও বেশি সুন্দর। আমার মা বাবা কুরবান হোক আমার রাসূলের জন্য। ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তান সন্ততি কুরবান হোক আপনার জন্যে। আমি যেই সন্তান সন্ততির জন্যে গোটা দুনিয়ার বিরুদ্ধে দাঁড়াতে পারি, আমি যেই মা বাবার সম্মানের জন্য দুনিয়ার সবার কাছে ছোট হতে পারি, ইয়া রাসূলুল্লাহ, আমার সেই মা বাবা কুরবানি হোক আপনার জন্য। আমি আপনার জন্য ওয়াদা দিচ্ছি, আমার শরীরে জোর থাক আর না থাক, আমার দল ক্ষমতায় থাক আর না থাক, আমার অবস্থান কেমন থাকবে আমি জানি না, তবে আমার সামনে যদি দুনিয়ার কোনো মানুষ আপনাকে নিয়ে গালি দেয়, আমি তাকে আমার পায়ের নিচে ফেলবো, তার জিহ্বা কেটে কুত্তার খাদ্য বানাবো, কুত্তার খাদ্য বানাবো।
দেব, কারণ রাসূলের চাইতে আমার জন্য ভালোবাসার বেশি আর কেউ নাই। সর্বশেষ কথা, প্রিয় বেনাপোলবাসী, আজকের আয়োজন সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিল, এটা এনামুলের প্রচার নয়। আমি চেয়েছি বেনাপোলের প্রত্যেকটা খতিবের কথা প্রত্যেকটা মানুষ শুনুক, এখান থেকে একটা ঐক্যের ভিত রচিত হবে। আমরা আজকে বাইতুল মোকাররমে দেখেছি খতিব নিয়ে দুই গ্রুপের মারামারি। কথা বলছেন না কেন? আমরা এটা দেখতে চাই না, আমরা দেখাতে চাই বেনাপোলের আলেমরা এক দড়িতে বাঁধা, এক কর্নারে টান দিলে বাকিরা একই সুরে কথা বলবেন। এবছর খতিব নিয়ে করেছি, আগামী বছর ইচ্ছা আছে দুই দিন ব্যাপী করে ইমাম এবং খতিবদের অংশগ্রহণে করবো ইনশাআল্লাহ। সাথে থাকবেন ইনশাআল্লাহ। এবার আসেন, এখানে কেন করলাম সেটা বলি। এ কথার উত্তরটা দেওয়া দরকার সভাপতি হিসাবে। এই জায়গায় গত আঠারো বছর ধরে এখানে স্টেজ করে আলেমদের গালি দেয়া হয়েছে, এখানে স্টেজ করে আল্লামা সাঈদীর নামে ফাঁসি চেয়েছে কুলাঙ্গারেরা, এখানে স্টেজ করে বছরের পর বছর রাস্তা বন্ধ, সব বন্ধ করে প্রোগ্রাম করেছে। আমি তো হুজুর মানুষ জানি রাস্তা বন্ধ করা ঠিক না, এটা তো আমি বুঝি, আলেমরাও বোঝে। আমরা জনগণকে কষ্ট দিতে চাইনি। এরপরের প্রোগ্রাম হয়তো আমরা রোডে করব না, কিন্তু রোডে প্রোগ্রাম করতে যেয়ে অসংখ্য মুনাফিক চিনতে পেরেছি। আমি তো শুধু এটাই চেয়েছিলাম, অন্য কিচ্ছু না। আল্লাহর কসম, আল্লাহর কসম, যেখানে সাইদিকে সাহেবকে গালি দিয়েছে, আলেমদের গালি দিয়েছে, আমি শুধু এটা চেয়েছি, আমার হৃদয় খুলে দেখাতে পারলে খুশি হতাম। আমি খালি চেয়েছি ওই মঞ্চ থেকে রাসূলের নামে কথা হবে, সাইদির নামে কথা হবে, কার কত ক্ষমতা আছে বন্ধ করে দেখাও, বন্ধ করে দেখাও।
আসসালামু আলাইকুম। YouTube channel Islam with Habibur, এই চ্যানেলে সব কিছু ইসলামিক বিষয় প্রচার করা হয়। দয়া করে সবাই এই চ্যানেলকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এই চ্যানেলটির সাথে থাকবেন। ধন্যবাদ।